আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি অনেকটাই ভালো আছেন। অনেকদিন পর আবারও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা জানেন প্রতিনিয়ত চুনারুঘাটের বিভিন্ন বিষয় আমি তুলে ধরি। আমাদের চুনারুঘাটের যে সৌন্দর্য এবং চুনারুঘাটের যে ঐতিহ্যগুলো রয়েছে ওইগুলো ELC the news BD YouTube চ্যানেলে আমি সবসময় তুলে ধরার চেষ্টা করি। তো আজকে যে জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু কমেন্ট বক্সে লিখে যাবেন এই জায়গাটা কি আপনারা চিনেন কিনা। যদি চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, কারণ এটা কেমন ছিল আর কেমন হয়েছিল আর এখন আবার কেমন হয়ে যাচ্ছে, এই জিনিসটা একটু আপনারা দেখুন। আমি আপনাদেরকে দেখাচ্ছি বর্তমানে এটার যে পরিস্থিতি, এটা আসলে কখনো আমরা ভাবি নাই এমনটা যে আবার হবে। আগের অবস্থানে ফিরে যাচ্ছে সেই পুরাতন খোয়াই নদীটি, আপনারা দেখতে পারতেছেন। এবং কচুরিপানা দিয়ে কিন্তু একেবারে অবস্থা খারাপ। কচুরিপানাগুলো কিন্তু আবারও ভরে যাচ্ছে। তো আপনারা জানেন এটি নিয়ে আমাদের অনেক স্বপ্ন ছিল, আমরা অনেক স্বপ্ন দেখেছিলাম এবং সেই স্বপ্নগুলো আমাদের বাস্তবায়ন হলো না। তো এই যে দেখুন, এই হচ্ছে আমাদের বর্তমান পরিস্থিতি এবং এই পরিস্থিতিতে এভাবেই এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। এবং বাংলাদেশের এখন বর্তমানে অনেক উন্নয়ন হচ্ছে, আপনারা দেখতেই পারতেছেন। এবং এটি হচ্ছে উন্নয়নের একটি উদাহরণ। তো আমি বেশি কিছু বলতে চাই না। আপনারা যদি এই ভিডিওটি নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে বা কোনো ধরনের কোনো বক্তব্য থাকলে অবশ্য কমেন্ট বক্সে লিখবেন। জায়গাটাকে যারা যারা চিনেছেন, জায়গাটাকে নিয়ে যিনি কাজ করছিলেন ওনাকে যদি আপনারা চিনে থাকেন, উনি যদি আপনাদের বিশেষ করে আমাদের দেশের জন্য ভালো কিছু করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। কারণ আপনারা জানেন আমাদের মানবতার ফেরিওয়ালা ছিলেন উনি, এবং যেখানেই অন্যায় সেখানেই উনি কিন্তু ঝাঁপিয়ে পড়তেন। তো যাই হোক প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখালাম, এটি নিয়ে আমি বেশি কিছু কথা বলতে চাই না। ওদিকে দেখতে পাচ্ছেন মুক্তিযোদ্ধা ভবনটি, এটিও একেবারে অকেজো পড়ে আছে, এটিকে কোনো ধরনের কোনো ব্যবহার করা হচ্ছে না। তো ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হবে আবারও পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ELC the news বিডির পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। প্রায় অনেক দিন হয়ে গেল আপনাদের মাঝে কোনো কিছু তুলে ধরতে পারতেছি না, আমার শরীরটা অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন। বিশেষ করে প্রবাসী ভাইয়েরা আমার ভিডিওগুলো বেশি বেশি দেখেন, ওনাদেরকে শ্রদ্ধা রেখে আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। এবং ওনাদের পাঠানো টাকায় কিন্তু আমাদের দেশ চলে। তো দেশ শুধু টাকা দিয়ে দেশ চলে না, দেশ চালাতে গেলে ভালো নেতা দরকার, সঠিক মানুষ দরকার। তো যাই হোক প্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও। ধন্যবাদ সবাইকে।